যে দাবি উত্থাপিত হয়েছে, যে আবেদন করা হয়েছে, সেইগুলি বাস্তবতার প্রেক্ষিতে ওনারা বিবেচনা করবেন। আমরাও বলেছি যে বিবেচনা, যে বাস্তবোচিত সিদ্ধান্তের জন্য আমরা 6টি আসন পেয়েছি, বাকি যে কোনো দাবি, যে কোনো আপত্তি, যে কোনো আবেদন আপনারা যেটা সিদ্ধান্ত গ্রহণ করবেন, আপনাদের চিন্তা চেতনার বিশ্লেষণ করে যেই সিদ্ধান্ত গ্রহণ করবেন, আমরা সেই সিদ্ধান্তে মাথা পেতে নিয়ে নির্বাচন কমিশনকে সহযোগিতা করব এবং একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন যাতে বাংলাদেশে অনুষ্ঠিত হয়, এই জন্য সমগ্র গাজীপুরবাসী নির্বাচন কমিশনকে সহযোগিতা করবেন, এই কথা বলেছি এবং এটিই ছিল আজকে আমাদের আলোচনার মূল বস্তু। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমি ব্যারিস্টার মঈন ফিরোজি, আমি জনাব মঞ্জুরুল করিম রনি এবং 128 জন অ্যাপ্লিকেন্টের পক্ষে কথা বলেছি। আমাদের মূল আলোচনার একটাই প্রতিপাদ্য বিষয়, নির্বাচন কমিশন কোনো ব্যক্তির কোনো ব্যক্তি স্বার্থ নিয়ে কোনো আবেদন মঞ্জুর করার সুযোগ নেই। পুরো দেশের সার্বিক নির্বাচন প্রক্রিয়াকে স্বচ্ছ করার জন্যে আসন পুনর্বিন্যাস যেভাবে হওয়া উচিত সেইভাবেই ওনারা কাজ করবেন। গাজীপুরবাসী একইভাবে একাত্মতা প্রকাশ করেছে যে গাজীপুরের যে দীর্ঘদিনের দাবি ছিল যে এত জনগোষ্ঠীর মধ্যে মাত্র 5টি আসন, সেখানে ওনারা যেভাবে পুনর্বিন্যাস করেছে এটি যথার্থ হয়েছে। বিশেষ করে নতুন একটি আসন হলে আশেপাশের অনেকগুলো আসনের এটা প্রভাব পড়বেই, এটা খুবই স্বাভাবিক। কারণ আপনি 5টা আসনকে ভেঙে 6টা করছেন। এই ব্যক্তিগতভাবে যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা অনেকের জন্য ব্যক্তিগত সমস্যা হলেও জাতীয় স্বার্থে সবাই একাত্মতা ঘোষণা করে আমরা আজকে নির্বাচন কমিশনকে জানিয়েছি যে সার্বিক অখণ্ডতা, জনসংখ্যার পুনর্বিন্যাস বিভাজনের ভিত্তিতে যেভাবে ওনারা এই আসনগুলো পুনর্বিন্যাস করেছে সেটা জাতির জন্য একটি মঙ্গলজনক। কমিশন যেহেতু আপিল শুনানিতে শুধু বিভিন্ন জায়গার বক্তব্য শুনছেন, বাগেরহাটের অবশ্যই ওনারা তাদের যে গ্রিভান্স আছে সেটা ইলেকশন কমিশনে তাদের অবস্থান জানিয়েছেন। আমরা যেহেতু শুধু গাজীপুর নিয়ে কথা বলতে এসেছি, আমরা সারা দেশের সমস্ত আসন নিয়ে আমাদের কথা বলার সুযোগ নেই। ইলেকশন কমিশন সার্বিকভাবে পুনর্বিবেচনা করার যেটা সুযোগ সেটা দেখবেন। কিন্তু গাজীপুরের যে একটা দীর্ঘদিনের দাবি, একটা আসনে 12 লক্ষ ভোটার, এটা কোনোভাবেই যুক্তিযুক্ত না। অনেক আসনে আছে 2 লক্ষ ভোটারের বেশি নেই। এই জন্য বিশেষ করে গাজীপুরে যেহেতু সারা দেশের অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান আছে, সারা দেশের বিভিন্ন মানুষ এখানে বসবাস করে, তাদের জীবন এখানেই জীবন জীবিকা নির্ভর।